আরব দুনিয়ায় নতুন করে উত্তেজনার পারদ চড়াল ইসরায়েলের কড়া বার্তা। ইরান যদি কোনো হামলা চালায় তবে তার জবাব হবে নজিরবিহীন, এমনই হুঁশিয়ারি দিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন NETANYAHU. সম্প্রতি এক ভাষণ দিতে গিয়ে NETANYAHU স্পষ্ট জানান, তেহরানের প্রত্যেকটি পদক্ষেপ খুব কাছ থেকে নজরে রাখছে তেল আভিভ। তার কথায়, ইরান যদি আমাদের উপর আক্রমণ চালায় তাহলে আমরা এমন শক্তিতে প্রতিক্রিয়া দেখাবো যা তারা আগে কখনো অনুভব করেনি। NETANYAHU বলেছেন, সাম্প্রতিক অস্থিরতার পর ইরান আপাতত শান্ত হলেও পরিস্থিতি মোটেই স্বাভাবিক নয়। ইরানের ভবিষ্যৎ কী হবে তা কেউই বলতে পারে না, তবে এটা নিশ্চিত দেশটি আর আগের জায়গায় ফিরে যাবে না। এই মন্তব্যে সম্ভাব্য সংঘাতের গুরুতর পরিণতির ইঙ্গিত দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। এই হুঁশিয়ারির আবহেই উঠে আসছে ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতির ভয়াবহ ছবি। দেশজুড়ে সরকার বিরোধী আন্দোলনে নিরাপত্তা বাহিনীর দমন পীড়নে অন্তত চার হাজার উনত্রিশ জনের মৃত্যু হয়েছে বলে দাবি করেছে মানবাধিকার কর্মীরা। মার্কিন যুক্তরাষ্ট্রভিত্তিক হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট নিউজ এজেন্সির দাবি, এই অভিযানে ছাব্বিশ হাজারেরও বেশি মানুষকে আটক করা হয়েছে। নিহতদের মধ্যে প্রায় তিন হাজার সাতশো ছিয়াশি জন বিক্ষোভকারী, একশো আশি জন নিরাপত্তারক্ষী, আঠাশ জন শিশু এবং পঁয়ত্রিশ জন এমন মানুষ যারা কোনো বিক্ষোভে অংশ নেননি। সংস্থাটির আশঙ্কা, প্রকৃত মৃতের সংখ্যা আরও বেশি হতে পারে। যদিও ইরানে ইন্টারনেট বন্ধ থাকায় এই তথ্য স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। এই পরিস্থিতির মধ্যেই ইরান ও আমেরিকা সম্পর্কেও চরম টানাপোড়েন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের জন্য দুটি রেড লাইন টেনেছেন: শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের হত্যা এবং আন্দোলনের পর গণহারে মৃত্যুদণ্ড কার্যকর করা। এই উত্তেজনার আবহে মার্কিন নৌবাহিনীর পারমাণবিক শক্তিচালিত বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কনকে আরব দুনিয়ার দিকে সরানো হচ্ছে বলে একাধিক মার্কিন সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে। জাহাজ চলাচলের তথ্য অনুযায়ী ইউএসএস আব্রাহাম লিঙ্কন ইতিমধ্যেই সিঙ্গাপুর পেরিয়ে মালাক্কা প্রণালীতে পৌঁছেছে। তার সঙ্গে রয়েছে Frank E Peterson junior, Michael Murphy এবং স্প্রুয়ান্স, এই তিনটি অত্যাধুনিক ডেস্ট্রয়ার। আগে দক্ষিণ চীন সাগরে তাইওয়ান ইস্যুতে চীনকে চাপে রাখতে মোতায়েন ছিল এই স্ট্রাইক গ্রুপ। আরব দুনিয়ায় পৌঁছতে এখনও কয়েকদিন সময় লাগতে পারে বলে মনে করা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, বর্তমানে ওই অঞ্চলে কোনো মার্কিন বিমানবাহী রণতরী গোষ্ঠী না থাকায় সামরিক পদক্ষেপের বিষয়টি আরও জটিল হয়ে উঠেছে, বিশেষ করে উপসাগরীয় আরব দেশগুলির আপত্তির কারণে।
সব মিলিয়ে ইরান, ইসরায়েল ও আমেরিকাকে ঘিরে যে নতুন করে অস্থিরতার মেঘ ঘনাচ্ছে, তা আন্তর্জাতিক রাজনীতির জন্য বড় উদ্বেগের কারণ হয়ে উঠেছে। High news network.